গাইস দেখো আমি কিন্তু ঠাকুরকে জল টল দিয়ে চলে এসেছি। আর এদিকে দেখো মাকে জলটা বসাতে বলেছিলাম, দেখো জলটা কিন্তু গরম হয়ে গেছে, দেখছো। এবারে দেখো যে চাল, যে কলাই, আর যে দু রকমের কলাই আছে, এগুলো দিয়ে খিচুড়ি হবে। তো তোমরা দেখো, রাখো রাখো বন্ধ করো। হ্যালো দেখো এটা আমাদের সবজি বাগান, এখানে কিছু রয়েছে সবজি। তো আমি এখানে একটু পুঁই শাক নিয়ে নেব। দেখো এই দেখো আমি পুঁই শাক নিয়ে নিয়েছি, বেশি নেবো না, একটু নিয়েছি। কি হয়ে যাবে
লেতুল
দেখো, দাঁড়া বাবু, এখানে দুটো কুঁদরি ছিল,
দাঁড়া আমাকে ওই তো একটা,
দেখো এই যে কুঁদরি, এগুলো তুলে নেব, দাদু মারবে। তুই কুঁদরিগুলো কোথায় রাখলি? ফাঁকা রেখে দিচ্ছ? আর কুঁদরিগুলো কোথায়?
এই তো। আচ্ছা,
চ
এক মিনিট হয়ে গেছে,
চলো চলো।
হয়ে গেছে।
আর দেবা? হ্যাঁ,
না গোয়া দিতে হবে না। দেখো বাবু কিন্তু আমাকে হেল্প করছে, বাবু জল দিয়ে দিচ্ছে। বলো বাবু,
আর টাকা আমার।
চালগুলো ধুয়ে নেবো, দিয়ে দিয়ে দেবো।
হ্যাঁ।
ঘর ভিতরে ঢুকি দে, এইটাই কি করতে হবে না।
কি
তিল গাইগুলা
মামিদের, আমাদের মামিদের সব তিলগুলো ওরকম রয়েছে, মামিরা সব দাঁড় করে দিয়েছে, বলে দাঁড় করে দিলে তিলের রংটা কালো। খিচুড়ি হচ্ছে, সব কুটে দিয়েছি, সব দেওয়া হবে।
তাহলে লাউ খাড়া মাউ খাড়া করলি। আরে একটু ভিডিও কর, শুট কর করছে দে।
বলে ছাঁকনিটা দাও, আমি ছেঁকে দিই, তাহলে ছাঁকা হয়ে যাবে।
আ দেখো মিষ্টি দাঁড়িয়েছে।
দেখো এদিকে আমি সব সবজি কেটে নিয়েছি। দেখো এটা পুঁই শাক, এটা লোটে শাক, এটা লাউ শাক, আর এটা পটল, এটা গাজর, এটা কুঁদরি। আর এদিকে দেখো যে সোয়াবিন ভেজানো আছে। এই দেখো যে কাঁচা লঙ্কা, আর এদিকে দেখো আলু ভাজা, আর এই যে বেগুন। আর এদিকে দেখো খিচুড়িটা কিন্তু আমার অলরেডি ফুটে গেছে। আর এদিকে তোমাদের দেখানো হয়নি, দেখো যে মটর আর ছোলা দিয়েছি।
যেগুলো দেখছো কত কালারফুল লাগছে। আর এদিকে দেখো এগুলো কুটা রয়েছে, এই দেখো সবজিগুলো। হ্যালো গাইস, আমি বেগুনগুলো এখন ভেজে নেব। আমি এদিকে কিন্তু সমস্ত সবজিগুলো দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আলু ভাজা হচ্ছে। সবজিগুলো আমি সমস্ত কিছু দিয়ে নেড়ে দেখো গাইস, আমি কিন্তু এদিকে আলু ভাজাটা আমার তৈরি হয়ে গেছে, রেডি হয়ে গেছে দেখো। আর এদিকে যে বেগুন ভাজা, তোমরা বুঝতে পারছো তোমাদের দাদা ভাই বাড়িতে নেই, আর আমি কিন্তু সমস্ত ভিডিও দিতে পারছি না, কারণ আমার আমি একা একা যেহেতু ভিডিও করছি, একদিকে রান্না করছি, সেই জন্য পুরো ভিডিওটা তোমাদের কিন্তু দেখাতে পারছি না। তো যতটা পারছি ততটা তোমাদের দেখানোর চেষ্টা করছি। তো দেখো এদিকে কিন্তু আমি সোয়াবিনগুলো একটু হালকা করে ভেজে নেব। দেখো আমি এদিকে নুন হলুদ দিয়েছি, আর এদিকে হলুদ দিচ্ছি। দেখো আমার এদিকে সোয়াবিনগুলো ভাজা হয়ে গেছে। আর এদিকে দেখো যে খিচুড়িটা, দেখো খিচুড়ি কিন্তু সমস্ত সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি এগুলো দিয়ে দেবো। এই যে এখন কড়াই তেল দিয়ে দিচ্ছি, আর এদিকে দেখো বাদামগুলো দিয়ে দেবো। বাদামগুলো একটু ভেজে নেবো হালকা করে, দিয়ে আমি খিচুড়িতে দিয়ে দেবো। দেখো গাইস, এদিকে কিন্তু বাদামগুলো আমি ভাজা হয়ে গেছে আমার। গ্যাসটা অফ করে দিই। দেখো বাদামগুলো কিন্তু আমার এদিকে রেডি হয়ে গেছে। দেখছি বাদামগুলো আমার ভাজা হয়ে গেছে। এবারে আমি এটা কিন্তু ঢেলে দেবো, ঢেলে দেবো।
এটা যেহেতু বাবুর জন্য আলাদা করে তুলে রাখবো, সেই জন্য আমি এটা আগে হলুদ দিয়ে দিয়েছি। দেখো এটা আর একটু হয়ে গেলে আমি বাবুর জন্য এটা তুলে রেখে দেবো, আর রেখে দিয়ে তারপরে আমি এটা আমাদের এটা দেবো, তা না হলে বাবু তো খেতে পারবে না, এটা ঝাল। সেই জন্য দেখো আমি কিন্তু এতে সমস্ত কিছু দিয়ে দিয়েছি। আর এই জলটা মরে গেলে আমি এটা নামিয়ে নেব। খিচুড়িটা আমার হয়েই এসছে। তারপর আমি আমাদের ঝালটা কড়াতে কষে নেব, তারপরে দিয়ে দেবো। দেখো বন্ধুরা, এদিকে আমার কিন্তু মশলাটা এই যে কষছি, আর এদিকে দেখো যে খিচুড়িটা আমার হয়ে গেছে। মশলাটা হয়ে গেলে হয়ে যাবে। দেখো তো তোমাদের এই ঠান্ডা ওয়েদারে কাদের খিচুড়ি হচ্ছে একটু কমেন্টে জানিও। খিচুড়িটা কিন্তু হেভি হয়েছে, না খেয়েই বলে দিচ্ছে। দেখো গাইস, আমি মশলাটা দিয়ে দিচ্ছি, এর মশলাটা একটু নেড়ে নেবো।
এই যে, হ্যাঁ,
ছোট করলে সবাইকে নিয়ে এলে গলাটা বের করে দেবো।
কার কথা ফেলবি তুই?
দেখো।
হ্যালো গাইস, আমরা খেতে থাকি আর তোমরা দেখতে থাকো, ভিডিওটা লাইক করতে থাকো। টাটা। ওটা করে ছেড়ে দেবো।